শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো, আমিও ঠিক আছি। Sumita's Life-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো, সকাল এখন 5:30 বাজে, কিন্তু রোদের পরিমাণটা দেখেছো তো? এখন কি বলো তো, 5টার আগেই রোদ উঠে যায়, আর সারাদিন এতটা কড়া রৌদ্র। আর আজকে দুদিন থেকে তো মানে এতটা রোদ চলছে না, মানে কি বলবো, বৃষ্টি তো নেই, বৃষ্টির দেখা নেই। সবাই খালি একই কথা বলছে, বৃষ্টি কোথায়, বৃষ্টি কোথায় গেল। এর আগে কতদিন মানে এতটা বৃষ্টি হয়েছে যে প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছিল, কিন্তু এখন আজকে প্রায় কয়েকটা দিন থেকে বৃষ্টি একদমই নেই বলতে গেলে। আর গরমের মানে এতটা উগ্রতা গরমের, মানে ঘরে ফ্যানের নিচে থাকলেও থাকা যাচ্ছে না। মানে কি বলবো তোমাদের, জানি না, হয়তো সবারই একই অবস্থা। আর এই সকাল সকাল উঠেও যে কাজ করছি, এতেও ভীষণ কষ্ট হচ্ছে, পুরো ঘেমে নিয়ে একাকার। তো কেউ বলবে না বাইরেটা দেখে যে এখন 5:30 বাজে, রোদ এতটাই, আর পাকা টাকাগুলো প্রায় গরম হয়ে আসছে। তো এখন এক এক করে সকালের কাজগুলো সেরে নেব। আর তাছাড়া কি বলতো, মানে কাজ করছি ঠিকই, তবে মোবাইলটা হাতে নিলে না নানা রকম খবর যখন কানে আসে, কাজ করতে করতে সকালবেলা না আমি এইসবই চিন্তা করে যাচ্ছি। মোবাইল খুললে কাউকে কেউ মেরে ফেলছে, নয়তো কোথাও অ্যাক্সিডেন্ট হচ্ছে। গতকালকের একটা নিউজ দেখেছিলাম যে প্লেনটা যেভাবে দুর্ঘটনাগ্রস্ত হলো, মানে কি বলবো সত্যি সেই খবরটা পেয়ে না রাত্রেবেলা বারবার করে একটার পর একটা নিউজগুলো বের করে করে দেখছিলাম। আর যে মানে পরিবারগুলোর যে অবস্থা, মানে সত্যি কথা বলতে রাত্রেবেলা ঘুমোতে পারছিলাম না। আমি চোখ বন্ধ করলেই শুধু মনে হচ্ছিলো সে কি কত আশা করে হয়তোবা কারো মা বাবা কারো ছেলে মেয়ে সেই প্লেনে আসছিলো, আর সেইভাবে অ্যাক্সিডেন্ট হলো। এখন ভগবানের, আমরা তো তাই বলবো যে ভগবানের ইচ্ছা বা অনিচ্ছা যেটাই হোক বলো, আমরা সাধারণ মানুষরা কী বা করতে পারি। তো সত্যি কথা বলতে ভীষণই মনটা মানে ভারী হয়ে আছে, কাজগুলো করছি কিন্তু সেই একই কথাগুলোই বারবার মনে হয় মনের মধ্যে আসছে, আর ওই নিউজের কথাগুলোই ভাবছি। মানে কি বলবো বলো তো, ভগবানের ইচ্ছার বিরুদ্ধে তো কত কি কোনো কিছু হয় না। তবে এইভাবে যারাই মারা গেছেন ভগবানের কাছে প্রার্থনা করি তাদের আত্মার মানে সদ্গতি হোক বা শান্তি কামনা করি। তো আর দেখো আরও একটা নিউজ, সেটাও কয়েকদিন ধরে মোবাইল নিয়ে তোলপাড়, সেই ইন্দোরের ঘটনা। কেউ কাউকে নিয়ে গিয়ে এইভাবেও যে মেরে ফেলতে পারে সেটাও হয় না। তো আজ দেখো আমি আমার ব্লগের মধ্যে এগুলোই বলে যাচ্ছি, কারণ আমার ব্রেইনের মধ্যে এগুলোই ঘুরে যাচ্ছে। হয়তো সবাই যেন সবারই এগুলো জানা কথা। তো কী করব, কাজ বাজের মধ্যে তোমাদেরকেও আমি এগুলোই বলছি, অন্য কথা মাথায় আসছে না। যেহেতু বারবার করে নিউজগুলো দেখছি, মোবাইলটা খুললে পরে অন্য কিছু দেখছিও না, আর এগুলো দেখছি, আর কি বলবো এতটা কষ্ট লাগছিল না।
যে ওই যে রাজা, যে ছেলেটার কথা বলছিলাম, যাকে মারলো বউটা সোনম, তো কেন যে তাকে বিয়েটা করতে গেল বলো? নাই বা করতো, নাই বা করতো, আর কারো কোনো মায়ের বুক তো খালি হতো না। তা আমি নিজেও একজন মা, তাই ওই মাকে যখন ভিডিওর মধ্যেই দেখি, হয়তো ওনাকে আমি চিনি না, আমার নিজের মনটাও কেঁদে ওঠে। তো ভাবি নিজের ছেলে মেয়েগুলো আছে, ভবিষ্যতে ওদেরও বা লাইফে কী আসে না আসে, সেই এইসব ঘটনাগুলো দেখি আর আমি সেই ওই ভবিষ্যৎ চিন্তা করে বেড়াই। তো থাক, অনেক কথাই হয়ে গেল। তো এখন দেখো তোমার এই আজে বাজে কথা বলতে বলতেই অনেক কাজ করে নিলাম। তো অনেকগুলো আজে বাজে বলবো না, তবে আমারই মনের এগুলো কথা, সেই নিউজের কথাগুলো, তো সেই আর কি। তো কাজ অনেকটাই এগিয়ে গেছে। এখন ঘর ঝাড়ু বাইরে যে পরিষ্কার করে নিয়ে আমি এখন ঘর মুছবো। ঘরটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপর কাপড় ধোয়া যেমন থাকে তো সেই আজও আছে, কিছুটা কাপড়ও ধুয়ে নেব। তো কাপড় টাপড় ধুয়ে নিয়ে পুজো সেরে তারপরে রান্নাবান্নার দিকে যাবো আর কি। তো সকালের খাওয়াটা তোমাদের কাছে আর বিশেষ করে কোনো দিনই তেমনভাবে দেখানো হয় না। তা এখন দেখো আমি তো খাই পুজোর পরেই, তো ছেলে মেয়েদেরকে খাবার দিয়ে দিয়েছি, আর আমি এদিকে পুজোটা সেরে নিচ্ছি। আমি পুজো সেরে তারপরেই খাওয়া দাওয়া করি। তো এই দেখো আমি এখন পুজোটা সেরে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়াটাও করে নিয়ে তারপরে রান্নাঘরে চলে যাব আর কি। তো এইভাবেই আমার দিনের রুটিনটা আমার এইভাবেই চলে, প্রতিদিনই এইভাবেই চলে। আমার সকালে কাজ বাজ সেরে নিয়ে, যেহেতু বাচ্চারা ঘরে আছে, ওরা পড়তে বসে, তাই দুধটা একটু গরম করে দিয়ে দিই, আর ওরা বিস্কিট দিয়ে বা কেক থাকে, কেক দিয়ে ঘরে যাই থাকে তাই দিয়ে ওরা দুধ বিস্কিটটাই খেয়ে নেয়। সেভাবে আমি কিছু বানাই না এখন, বন্ধ যেহেতু স্কুলটা। তো ওরা খেয়ে টেয়ে পড়তে বসে যায়, আর আমি আমার কাজগুলো এগিয়ে নিই আর কি। তো ওরা পড়তে বসে গেছে, আর আমি আমার ওই দেখো সকালের একটুখানি আলু বেগুন দিয়ে মাছের তেল করলাম, একটুখানি মাছের ডিমও ছিল ওর মধ্যে দিয়ে দিয়েছি, সেটা আগেই ছিল। আর আজকে নিয়েছি এখান থেকেই ঘরের সামনে থেকে চিংড়ি মাছ আর একটুখানি যে এগুলোকে তোমরা কি মাছ বলো যেন দেখলে বলতে পারবে, যে আমাদের এখানে চাপিলা মাছ বলে এই যে মাছগুলো, জানি না কারা কী নামে বলো। তো এই মাছগুলো আমার হাজব্যান্ডের আবার খুব প্রিয় মাছ, তবে আমি খুব একটা ভালোবাসি না, আমার ছেলেমেয়েরাও খুব একটা খায় না, ওরাও চিংড়ি মাছেরই ভক্ত। তো চিংড়ি মাছটাকে একটু সর্ষে আমি আগে বেটে এটাকে ছেঁকে রেখে দিয়েছিলাম, আর ওইদিকে একটু পোস্ত কাজু বাদাম বাটা দিয়ে চিংড়ি মাছটা করব। যেহেতু নারকেলটা গ্যাসের জন্য নারকেলটা দিই না, নারকেল দিলে চিংড়ি মাছটা বেশি ভালো হয়, তবে নারকেলটা যেহেতু গ্যাসের ট্রাবলস তাই নারকেল আর দিইনি। তো এই দেখো আমি চিংড়ি মাছগুলোকে হালকা একটু ভেজে নেব। চিংড়ি মাছ কি বলতো, যদি বেশি ভাজা হয় না তো একটুখানি শক্ত হয়ে যায়।
তার জন্য যে মানে হালকাভাবে ভেজে একটু কালো জিরা ফোড়ন দিয়েছি। আর এখন পোস্ত আর বাদাম বাটাটা একটুখানি ভেজে নেব। ওর মধ্যে একটুখানি হলুদ লঙ্কা গুঁড়ো, একটু মিষ্টিও দিয়েছিলাম, তো সেটা দিয়ে একটুখানি মানে সাঁতলে নিয়ে একটু টমেটো, আজকে আমার মেয়ে বলছিল টমেটো দাও, লাল লাল দেখতে ভালো লাগবে, তাই একটুখানি টমেটো দিয়েছি। আর পরের দিকে সর্ষে গুঁড়োটা, এই যে এখন সর্ষে জলে ছেঁকে রাখা সর্ষেটা আমি দিয়ে দিচ্ছি। তো আর ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে, চিংড়ি মাছ তো ইজিলি রান্না হয়ে যায়, খুব একটা তামঝাম নেই ওর মধ্যে। তো দিয়ে আমি সেদ্ধটা করে নিয়ে নামিয়ে নেবো। আর এখানে একটু বেগুন আর টমেটো দিয়ে ওই মাছটাকে করে নিচ্ছি। তবে মাছটা কি বলতো, ভাজতে গিয়ে অনেকটাই আমার ভেঙে গেল। এই মাছগুলো এমনই হয়, মানে ফ্রেশ থাকলেও মাছগুলো না ভাজার সময় অনেকটা ভেঙে যায়, ভেঙে ভেঙে যায় আর কি। তো রান্নার পর তরকারিটা খুব খারাপ হয়নি খেতে, যদিও আমি খুব বেশি খাইনি। এই মাছটা আমার খুব একটা পছন্দের তালিকায় পড়ে না। আর আমি চিংড়ি মাছও খুব বেশি খাই না, তার জন্য কী করেছি বলতো, চিংড়ি মাছের মধ্যেই আমি কয়েক টুকরা কাতাল মাছ ছোটো ছোটো করে কেটে দিয়ে দিয়েছিলাম। কাতাল মাছটা আগেরই ছিল ঘরে, তো এই দেখো কাতাল মাছের পিসগুলো আমি দিয়ে দিয়েছি, সেটা আমার জন্যই দিয়েছি, যেহেতু আমি চিংড়ি মাছ খাবো না, হয়তো একটা খাবো কিন্তু এর বেশি আমি খাবো না, আমার অ্যালার্জি হয় ওতে। তো এই ছিল আজকের রান্নাবান্না বন্ধু। আর আগের মানে এটা হলো আগের দিনের এক পিস মাছ। তো এই ছিল রান্নাবান্না। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যাবেলা আমি ধূপ দেখিয়ে নিচ্ছি চারদিকে সন্ধ্যা দিয়ে। তো যারাই আমার ভিডিওটা এতক্ষণ অবধি ধৈর্য ধরে দেখলে তাদেরকে আমার অশেষ অশেষ ধন্যবাদ আর অনেক ভালোবাসা তোমাদের জন্য। আর যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে একটা লাইক দিও, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তো আর কি বলবো, প্রচণ্ড গরমে মানে সিদ্ধ হওয়ার উপক্রম। তো সন্ধ্যার আগেও স্নান করেছি, আর এই নিয়ে আমার প্রায় 3-4 বার স্নান দিনের মধ্যে হয়েই যায়। কিছুক্ষণ পরে পরে আমি প্রায় স্নান করতে থাকি, এই জন্য আমার জলটাও শেষ হয়ে যায় ট্যাঙ্কির। ছেলেমেয়েরাও এখন প্রায় দুবার তিনবার করে স্নান করে। তখন সন্ধ্যার পরে ছেলে একটু পড়তে বসেছে, আর ওর বাবা এখন বাজার থেকে ডালপুরি নিয়ে এসেছিলো সন্ধ্যায়। মেয়ের আবদারে, মেয়েই এগুলো বেশি ভালোবাসে, তো চারজনের জন্য নিয়ে এসেছিলো। ও আমার হাজব্যান্ড আর আমার ছেলে ঘরে খাচ্ছে, আর আমি আর আমার মেয়েরটা এই টেবিলে। আর এখন দেখো, এখন কি বলতো, রাত 10:30 বাজে, এতটা গরম যে আমি বাইরে এসে বসে আছি। ঘরে কিন্তু কারেন্ট নেই, এটা ইনভার্টারের লাইট দেখা যাচ্ছে। আর কারেন্ট ইনভার্টারের ফ্যান আমার চলে, কিন্তু চালালেও গরমের জন্য ভালো লাগছে না ঘরের মধ্যে, বাইরে বসে আছি এসে। আর ওরাও একটু খেলে নিচ্ছে, ওদেরও মানে ভালো লাগছে, আমি ওদের জন্য বসে আছি। তো এরপরে রাত 11:30টার সময় কিন্তু প্রচণ্ড বৃষ্টি, এই দেখো প্রচণ্ড বৃষ্টি ছিল। বৃষ্টি যেহেতু ভালোবাসি, তাই বাইরে এসে বৃষ্টি দেখছি লাইট জ্বালিয়ে দাঁড়িয়ে থেকে তোমাদেরকেও একটু দেখালাম। ওয়েদারটা অনেকটাই ঠান্ডা হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও বন্ধু, ভালো লাগলে পাশে থেকো আর সবাই ভালো থেকো। আজ তাহলে আসি।